সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা চাঁপাই নবাবগঞ্জ সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। আর এই হাটটিতে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, হ্যাঁ, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ফুল নয় মাসের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে দর্শক। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এই ফুল নয় মাসের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, আগের তুলনায় কিন্তু বাজার অনেকটাই কমে গেছে দর্শক। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে এটা মনে করা হচ্ছে। এই যে দেখেন, হিউজ পরিমাণে গরু কিন্তু আজকে ভাইদের কাছে আছে। এই গরুগুলো একটু দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে আজকে। এই যে আমি একটু চাচাদের সাথে কথা বলবো, তো চলুন একটু কথা বলি চাচা এবং ভাইদের সাথে। অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে হাটে, দেখতে পাচ্ছেন জায়গাটাও কিন্তু ছোট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
মোটামুটি ভাই।
মোটামুটি। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটা
এই একটাই নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আগের তুলনায় বাইরের অবস্থা খারাপ, ভালো না।
খারাপ। গরুপতি কত টাকা করে কমছে ভাই আনুমানিক?
আনুমানিক প্রায় তিরিশ হাজারের মতন।
প্রায় তিরিশ হাজার টাকা না?
জি,
তো এটা নিয়ে আসছেন, এটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
ধরেন নয় মাস বিশ দিন কম আছে,
নয় মাস। তাহলে তো আর মানে অল্প কিছুদিন সময় আছে না দর্শক, আর বিশ দিন টাইম না?
আর বিশ দিন টাইম আছে।
দাঁতে কয়টা আছে এটা ভাই?
দাঁত নেই ভাই।
এখনো দাঁতে নাই, মানে প্রথম প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
না, হ্যাঁ প্রথম বিয়ার
তো আনুমানিক দুধ কত লিটার হতে পারে ভাই?
প্রায় দুশো লগ, দুশো একশো ষাট সত্তর সত্তর আশি।
না, দুধ কত লিটার হতে পারে তাই বলতেছি।
দুধ কত হবে যে ভাই?
পনেরো প্লাস আসবে কি?
ওই বারো এরকম, দশ দশ এগারো।
দশ এগারো। কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
দাম চাওয়া আছে দুশো বিশ।
দুইশো বিশ দাম চাওয়া।
জি,
পার্টিরা কত কি বলে এই মুহূর্তে এসে?
মুহূর্তে সব দেড়শো বলে,
দেড়শো বলে। কত লে বেচা যায় ভাই সর্বশেষ?
সর্বশেষ পঁচাত্তর নাহলে আশি।
এক লক্ষ আশি, না হলে পঁচাত্তর এরকমই। দর্শক এই যে এক লক্ষ পঁচাত্তর আশি এরকমই এর মধ্যেই আর কি বেচা যায়। দেখেন একটু সময় নিয়ে দেখাবো, হাটে কিন্তু বৃষ্টি হয়েছে দর্শক, সেই কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই গরুটাই দেখালাম যে একশো পঁচাত্তর হলে ভাই বেচতে যাচ্ছে। এই যে তলাবাটের গেটআপটা একবার লক্ষ্য করেন দর্শক, এই যে দূরের থেকে ভিডিও কর। এই যে দেখেন এই দুইটা কিন্তু এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী, এই দুই গরু নিয়ে এসেছে। একটু তলাবাট দেখাই, তারপরে আর কি দাম দর জানাবো এই দুইটারই অল্প পরিসরে। এই যে দেখেন বাটগুলোও কিন্তু মাশাল্লাহ। একটু ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদেরকে আজকে দেখাবো দর্শক, সময় নিয়ে ভিডিওটার সাথে থাকবেন, তাহলে একটু ভালোভাবে আপনাদেরকে ভিডিওটা উপহার দিতে পারবো এবং বাজারের নতুন আপডেট যেগুলো আছে সেই আপডেটগুলো একটু আপনাদেরকে জানাতে পারবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ আছে দাদা ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবস্থা আমার খুব ভালো লাগে ভাই।
খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে হাটে?
আজকে হাটে কাস্টমার কম ভাই।
কাস্টমার কম।
জি,
বাজারের কি অবস্থা আগের তুলনায় গরুর?
আগের তুলনায় ভাই আর মেলায় কমা ভাই, একেবারে।
একেবারে কম না? এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে ভাই?
এটা চা আছে আপনার দুশো তিরিশ, এটা দুশো,
ওইটা দুইশো তিরিশ, এটা দুইশো। দুইশো তিরিশ যেটা চেয়েছেন এটা দাঁতে কয়টা ভাই?
দুটা
দুইটা। দর্শক এটা কিন্তু দাঁতে দুইটা। এই যে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হয়েছে। বিগ বডির একটি গরু কিন্তু। জাতে কি আছে ভাই ওইটা?
যাদের ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। দর্শক জাতে কিন্তু ফ্রিজিয়ান। পাটিরা কেমন কি বলে ওইটার দাম?
নব্বই পঁচানব্বই,
এক লক্ষ নব্বই পঁচানব্বই বলে। কত হলে ছাড়া যায় ভাই সর্বশেষ?
পনেরো হলে ছাড়া যায় ভাই।
পনেরো হলে ছাড়া যায়। এটা কত চা হচ্ছে?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ নব্বই,
এক লক্ষ নব্বই। দর্শক এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। এটা দাঁতে কয়টা আছে ভাই?
ছ দাঁত ভাই।
ছয় দাঁত। এটার আনুমানিক দুধ কত লিটার হতে পারে?
এটা আনুমানিক গত বিয়ানে হয়েছে তেরো চোদ্দো প্লাস।
তেরো চোদ্দ প্লাস হয়েছে, তাহলে তো এবার একটু বাড়বে বলে মনে হচ্ছে।
হ্যাঁ,
কত মাসের প্রেগনেন্ট ভাই?
সাড়ে আট মাস,
সাড়ে আট মাস। দর্শক সাড়ে আট মাসের কিন্তু প্রেগনেন্ট। সর্বশেষ কত হলে বেচা যায় ভাই এটা?
পঁচাশি।
পঁচাশি। দর্শক এই যে এক লক্ষ পঁচাশি সর্বশেষ হলে আর কি বেচা যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নই কিন্তু সব গরু আজকে চাচারা নিয়ে এসেছে। দর্শক এই যে দেখা দেখাশোনা চলতেছে আর কি। দেখেন এই যে যে গরুটা আপনাদেরকে দেখালাম এই গরুটাই দেখানো হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু। আর যারা এই ধরনের প্রেগনেন্ট গাভী কিনবেন তাদের জন্য কিন্তু উপযোগী সময়। দর্শক এই যে এই গরুটাই দেখানো হলো, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন গরু। এই যে দেখেন দর্শক, এই যে হাঁটিয়ে দেখানো হচ্ছে এই মুহূর্তে আর কি, দেখাশোনা চলতেছে, অল্প কিছুর জন্য মনে হয় আটকাই আছে। এই যে মাশাআল্লাহ এই গরুটা, এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে। তো এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কথা বলে জানানোর চেষ্টা করব। এই যে মাশাআল্লাহ এই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ। আর আপনারা জানেন এটা বর্ডার হাট এলাকা, তার কারণে গরুর দাম কিন্তু অনেকটাই কম পেয়ে যাচ্ছেন। এই যে চাচাও কিন্তু নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন চাচা?
একটা।
একটাই। এটা বাড়ি নাকি ব্যবসার?
না, ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশাই নিয়ে আসা।
জি জি, বাজার ভালো লাগে।
বাজার ভালো না না? আগের তুলনায় কত টাকা পার পিসে কমছে বলে মনে হচ্ছে?
দশ হাজার, বারো হাজার, আট হাজার, যে যেরকম গরু কমছে।
দশ হাজার বারো হাজার গরু বোঝে আর কি। এটা কত কি চা হচ্ছে?
এটা এক লাখ পঁয়ষট্টি চা আছে।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
পাটিরা বলছে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বলে। কত হলে বেচা যায় সর্বশেষ আজকে হাট অনুযায়ী?
আট অনুযায়ী বেচা যায় আপনার পাঁচপান্ন, একশো পাঁচপান্ন বেচা যায়।
এক লক্ষ পঞ্চান্ন হলে বেচা যায়। কত মাসের প্রেগনেন্টটা আনুমানিক?
এটা আছে আপনার সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। দর্শক সাড়ে আট মাসের প্রেগনেন্ট। একটু তলা মাঠের গেটআপটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে সব কিছু ডিটেলস কিন্তু নিয়ে নিয়েছি, তারপর একটু তলা মাঠ দেখায়। এই যে মাশাআল্লাহ দেখেন সাড়ে আট মাসের প্রেগনেন্ট কিন্তু এটা। এই যে দেখেন তলা মাঠের গেটআপটা কিন্তু ভালো আছে, একেবারে কোয়ালিটি সম্পন্ন। এই ধরনের গরু যারা খুঁজতেছেন সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিওতে কথা বলবো কম, গরু দেখাবো বেশি। দর্শক আপনারা যেটা বারবার চেয়ে থাকেন আর কি, আজকে ভিডিও গরু দেখাবো বেশি আর কথা হবে কম। এই যে দেখতে পাচ্ছেন, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুব খারাপ ভাই, খুবই খারাপ।
খুব খারাপ। এখন কাস্টমার কেমন দেখতেছেন হাটে আগের তুলনায়?
ভালোই।
ভালো। কত কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাইছি দুশো,
দুই লক্ষ টাকার চাওয়া দাম। কত মাসের প্রেগনেন্ট এটা আনুমানিক?
মোটামুটি সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। তাহলে তো সময় আছে, কিছুদিন সময় আছে।
হুম, সময়
দাঁতে কয়টা আছে এটা?
দু দাঁত,
দুই দাঁত। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে এটা?
ষাট পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
সর্বশেষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হলে বেচা যায়।
হুম।
দর্শক একটু দেখায় আর কি, এক লক্ষ পঁচাত্তর হলে বেচা যায়। মাশাল্লাহ এই ধরনের বড় বড় গরু কিন্তু হিউজ পরিমাণে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ এসেছে। এই যে দেখেন বিগ বডির গরু কিন্তু এগুলা দর্শক, এই যে চোখ ধাঁধানো দেখার মতো গরু। এই গরুগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু সোনাইচন্ডী হাটে আসতে হবে। এই যে ভাই কত হয়েছে এটা? এখনো বিক্রি হয়নি না দর্শক, এখনো বিক্রি হয়নি, নিয়ে যাওয়া হইতেছে হাটের মধ্যে, গুটি গুটি পায়ে এগোনো হইতেছে। এই যে মাশাল্লাহ দেখেন, আজকে আপনাদেরকে দেখাবো। দবির চাচাকে আমি খুঁজতেছি বাট হাটে পাচ্ছি না, তো তারপরে আরো পরিচিত ব্যাপারীগণের আছে, তাদের সাথে একটু কথা বলবো। দর্শক এই গরুগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, হিউজ পরিমাণে আমদানি কিন্তু। আর আমাদের দিকে যেটা বারবার বলছিলাম যে ধান কাটার সিজন চলতেছে, ধান কাটার সিজন চলতেছে বুঝছেন, সেই কারণে হাটে কাস্টমার একদমই নাই। গরু আছে হিউজ পরিমাণে কিন্তু কাস্টমার কিন্তু একদমই নাই। এই যে যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময়। তো দর্শক ভিডিওটা আট মিনিট পার হয়ে গেছে, তো পরবর্তী কোনো হাটে এবং পরবর্তী কোনো এর চাইতে ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই সোনাইচন্ডী হাট থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।